চুমকি চলেছে একা পথে, ও বেবি ডোলেন ডালে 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 রে। এক নাম্বার এক নাম্বার শিকি শিকি বাম এক নাম্বার।
এ বেটা, সব কি তুই গাবি না আমার একটু সাজ দিবি?
ও আপনিও করবেন?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমার কাছে দেন, আমি ক্যামেরা করি।
একবার চাহিয়া রে বাপ লাগাইয়া পহরান কারিলে, রূপের মাইয়া একবার চাহিয়া রে বাপ লাগাইয়া পহরান কারিলে, ও মালা রাখবো না আমি, মালা রাখবো না রে, ও মালা রাখবো না আমি, মালা রাখবো না রে।
এই হইছে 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 কাকু, হইছে হইছে হইছে, হইছে, থামেন। আপনি খুব চমৎকার গাইছেন। আপনি যে বয়সের গেলে কি ছিলেন আল্লাহ জানে। আপনি এই গান শুনলেন তো সানি লিওন ফেল মারবো।
হুম,
যেই ডান্সটা দিলাম সারার সাথে সাথে ভাইরাস হয়ে যাবো।
হ্যাঁ, দেশ তো কাঁপাই ফেলাইছি। আর কি কস বেটা, ভাইরাস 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 না, ভাইরাস না, ভাইরাল ভাইরাল।
ও ভাইরাল এক নাম্বার এক নাম্বার, এ শিকি শিকি এক নাম্বার।
কি পাগল ছাগলের সব ভরে গেছে।
কি হইছে? ও আমরা ভাইরাল হইয়া টাকা পয়সা কামাই, এটা তুমি চাও না। দেখেই জলে জলে না, হ্যাঁ জলে। হ্যাঁ। হুম।